জিএসবিতে নাই, জিএসবিতে নেই, জন্মমনেও নেই।
ও আচ্ছা, ও ও স্কুল যাবে না খেতে ক্লাস।
জন্ম
আমাদের পরিশ্রম পড়ে আছে, আমাদের পরিশ্রম এগুলো পড়ে আছে।
তুমি দেবে তো।
গু দিব।
মানে কি বলতো, খাসি নিজে খাসি খাসি মাংস খোঁজ করছে।
এখানে গু করছে কেন? এখানে কি সমস্যা, খালি গু করছে।
ও J-vlog করছে।
আরে ওর জীবনে কন্টেন্টের অভাব, ঠিক আছে, জীবনে কন্টেন্টের অভাব।
হাই গাইস।
কন্টেন্ট আমার অনেক আছে, তোরা তো মামুনি। প্রায় এক মাস পর আমি কলেজ যাব, আর কলেজ যাওয়ার জন্য আমি রেডি হয়ে গেছি। এখানে আমার ভাত চলে এসেছে, তো ভাত টাত খেয়ে চলো কলেজ যাওয়া যাক। দেখি কলেজের আবহাওয়া কেমন হয়েছে। এক মাস পর কলেজ যাচ্ছি, বুঝতেই পারছো ফাঁকিবাজ স্টুডেন্ট। আসলে ফাঁকিবাজ না, আসলে সমস্ত পুজোর জন্য না এক মাস ছুটিই ছিল কলেজ। তো আজকে যাচ্ছি, চলো দেখি। এখানে আমি একটা বান্ধবীর জন্য ওয়েট করছিলাম। তো গাইজ আমরা অনেকদিন পর কলেজ যাচ্ছি। এই হলো আমার বান্ধবী চলে এসেছে, আমরা এখন গাড়িতে উঠে গেছি। তো অনেকদিন পর কলেজ যাচ্ছিস, কি বলবি? খুবই ভালো লাগছে। আর কলেজে গিয়ে দেখা গেল যে মানে কিছুই হলো না। তখন আমরা বই নিয়ে নিয়েছি, আমি দুটো ও দুটো ভাগ করে নিয়েছি। এবার ক্লাস না হলে ঘুরে ঘুরে আসবো। কলেজটা এখন পার্কের মতো হয়ে গেছে আর কি, এক ঘন্টা কাটিয়ে চলে আসবো। তো দেখা হচ্ছে কলেজে। কলেজের দুই তিনজনকে দেখতে পাচ্ছি আমরা। স্যাররা বোধহয় এখনো আসেনি, স্টুডেন্ট এসেছে দুই একজন, তাও আবার চিনি না ওদেরকে। কলেজে এক বছর হতে হতে চললো, আবার স্টুডেন্টদেরকে চিনি না। চলো আমরা কলেজের ভেতরে দেখাই কি হচ্ছে। মানে ছাত্র দেখতে পাবে না, কিন্তু গরু দেখতে পাবে। চল, হ্যাঁ এই যে চলো উদ্বোধন করো। বাহ, জানালাগুলো ফুল। হ্যাঁ কেমন একটা গন্ধ করছে। এখানে রুটি খেয়েছিল। এতদিন পর মাসে ঝাড় দিচ্ছ তুমি।
কি করবো বলো, কলেজ তো বন্ধ ছিল, তোমরাও আসোনি আমরাও আসোনি।
समझ रहे हो आप? समझ रहे हो?
কলেজ ট্যুর চাইতে গেলে গাইজ কমেন্টে জানাবে। তো গাইজ এই বিহারি দাদাটা আমাদের জন্য ঠেকুয়া এনেছে, চলো ট্রাই করা যাক। আমি নিতে না নিতে স্নেহা একটা নিয়ে নিয়েছে, দেখা লাইটই আসছে না, দেখা এবার। দিলাম তোর ক্যামেরাতে। এবার আমি খাবো এটা। বাদাম দেওয়া আছে, চিনি কি দিয়ে করেছে জানি না, বাদাম আর চিনি, বুঝতে পারছি খেয়ে।
জিএসবিতে নাই, জিএসবিতে নেই, জন্মমনেও নেই।
ও আচ্ছা, ও ও স্কুল যাবে না খেতে ক্লাস।
জন্ম
আমাদের পরিশ্রম পড়ে আছে, আমাদের পরিশ্রম এগুলো পড়ে আছে।
ভাই তেইশ পঁচিশ আমাদের না, যারা বেরিয়েছে তাদের।
যাই হোক,
এগুলো এগুলো বিক্রি হয় না?
হুম,
মাংস দেবে তো আমাকে।
খাসি মাংসের দাম কত বলো তো?
তুমি দেবে তো।
গু দিব।
মানে কি বলতো, খাসি নিজে খাসি খাসি মাংস খোঁজ করছে।
এখানে কি সমস্যা খালি? আরে ওর জীবনে কন্টেন্টের অভাব, এটা জীবনে কন্টেন্টের অভাব।
Hi guys.
কন্টেন্ট আমার অনেক আছে, তোরা তো মামুনি।
कैसा लगा मेरा मजाक?
তো চলো তোমাদের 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 লাইব্রেরির ট্যুর দিই, চলো। আমার ভিডিও দেখছে এখানে, চলছে না।
ধরেন আমি একটু হুম টিফিন বাটি বাড়িতে ওয়াইফাই চালাতে চালাতে এরকম অবস্থা।
একটা সাবস্ক্রাইবার আমার বেড়ে গেল,
আগে থেকে বললে আরো লোক ধরে ধরে এই লিঙ্ক পাঠিয়ে দিবি সবাইকে,
তো পাঠিয়ে দিবা তুমি তাহলে।
পাঠিয়ে দেবো আমি আমি যাদেরকে চিনি কলেজের সবাইকে পাঠিয়ে দেবো।
হ্যাঁ অবশ্যই। তো গাইজ এখানে একজনকে পাঠিয়েছি, ও সাবস্ক্রাইব করে দিয়েছে।
কেমন হয়েছে?
তো একজনকে তোর যে ক্যামেরাতে আঙুল দিয়ে রয়েছিস, হ্যাঁ
আমি তো দেখতে পাচ্ছি চলছে, বলে ফেলো।
আজকে নিচে বলে বলে তো আজকে বুড়ি কালীমার বিসর্জন হবে, তাই আমরা নেমেছি বাড়ি যাওয়ার পথে। লাস্ট বার তোমাদের দেখাচ্ছি, প্রণাম করে নিও সবাই। এখানে রেডি করছে এটা, এটার উপরে ঠাকুরটাকে নিয়ে যাওয়া হবে, দিয়ে নদীতে বিসর্জন করা হবে। এই জায়গাটাতে পাঠা বলি হয়েছিল, মোটামুটি প্রায় চারশোটা পাঠা এখানে বলি দেওয়া হয়েছিল। এটা কিভাবে মিস করা যাবে প্রসাদ, কালী মায়ের প্রসাদ। কি বললো? বাইরে থেকে দেখেছিলাম, ভেতরে ঢুকিনি, জুতা পরে ঢুকে।
তো গাইস, যেহেতু কালী বিসর্জন হচ্ছিল তাই জন্য আমরা ভাবলাম যে একটু ঘুরেই আসি বুলবুলি থেকে। তো আমরা তাই জন্য এখানে দিনের বেলা গিয়েছিলাম, এটা রাতের বেলাও ভিডিও করেছি, তোমরা দেখতে পাবে। এখানে কিন্তু এক লাখ লোক জমা হয়েছিল এই কালীমাটাকে দেখার জন্য, কিন্তু দিনের বেলা দেখতে পাচ্ছ অতটা ভিড় নেই। আর যেহেতু কালী ঠাকুরটা বিসর্জন হয়ে যেত তাই সব ঠাকুরগুলোকে আমরা ঘুরে ঘুরে দেখছিলাম।
এটা নিয়ে দাঁড়াও একবার, দেখি কেমন লাগছে। না বাবা, আমি ধরো।
মানে এগুলো কাপে কোনো সমস্যা হবে না তো? ফাটাফাটি। হ্যাঁ দেখে নিচ্ছি ঠিক আছে, কিন্তু ধরো বাড়ি গিয়ে কফি ঢাললাম, এই নিচ দিয়ে বেরিয়ে গেল।
এত বড় কাপে তুই কি খাবি বলতো?
আমি অনেক কিছু খাই, আমি কোল্ড ড্রিঙ্কসও খাই, এতে কফিও খাই, চাও খাই, দুধ দিলে দুধও খাই, সবই খাই, ঠিক আছে।
হুম,
আমার কাপের কোনো ভ্যারাইটি আমি খেয়েছিলাম। আচ্ছা এই দুটো এই দুটো থাক,
আজ এখানে না মাল গোছাচ্ছ খালি?
চেঞ্জ করে দেবা, টোকা টোকা ঢুকে আছে।
তো আমি নিয়েছি এই, এটা বাদাম দেওয়া বাটারস্কচ,
আমি ভাই লাস্ট মাস বাটারস্কচে আটকাই গিয়ে।
আর এটা হলো কুলফি। তো গাইস বাড়ি চলে এসেছি, বাড়ি এসে দেখছি মা নেই বাড়িতে, মামার বাড়ি গেছে। তো বাই গাইস, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আর হ্যাঁ, চ্যানেলটিকে কিন্তু লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দাও। টাটা।